নমস্কার শ্রোতা বন্ধু, ধনেপাতা, যাকে ইংরেজিতে বলা হয় coriander leaves বা cilantro, এটি শুধু একটি রান্নার গার্নিশ নয়, বরং আধুনিক নিউট্রিশন সায়েন্স অনুযায়ী এটি একটি low calorie, high nutrient functional food. Medical News Today অনুযায়ী ধনেপাতা এমন একটি ভেষজ উদ্ভিদ যার পাতায় রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, একাধিক ভিটামিন এ, সি, কে এবং গুরুত্বপূর্ণ মিনারেল, যেগুলো একসাথে কাজ করে শরীরের ইমিউন সিস্টেম, হার্ট হেলথ, হজম শক্তি এবং মেটাবলিক ফাংশন সাপোর্ট করতে। বিশ্বজুড়ে ভারতীয়, মধ্যপ্রাচ্যের, ল্যাটিন আমেরিকান এবং দক্ষিণ পূর্ব এশিয়ার রান্নায় ধনেপাতা ব্যবহার হয় শুধু স্বাদের জন্য নয়, বরং এর স্বাস্থ্য উপকারিতার কারণেই। আজকের এই ভিডিওতে আমরা কোনো ঘরোয়া গল্প নয়, বরং বৈজ্ঞানিক গবেষণার আলোকে জানব ধনেপাতা খাওয়ার প্রকৃত উপকারিতা কী, প্রতি 100 গ্রামে এর পুষ্টিগুণ কতটা শক্তিশালী, কিভাবে খেলে সর্বোচ্চ উপকার পাওয়া যায়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কারা নিয়মিত খাবেন আর কারা সতর্ক থাকবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ছোট সবুজ পাতার ভেতরে লুকিয়ে আছে বড় স্বাস্থ্যবিজ্ঞান। ধনেপাতার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো খুব কম ক্যালোরিতে প্রচুর পুষ্টি। নিউট্রিয়েন্ট নিউজ টুডে ও ইউএসডিএ নিউট্রিশন ডেটাবেস অনুযায়ী প্রতি 100 গ্রাম তাজা ধনেপাতায় প্রায় ক্যালোরি মাত্র 23 কিলো ক্যালোরি, অর্থাৎ যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য এটি একেবারে আদর্শ। কার্বোহাইড্রেট প্রায় 3.7 গ্রাম, ফাইবার প্রায় 2.8 গ্রাম। এই ফাইবার হজম শক্তি ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং গাট হেলথ সাপোর্ট করে। প্রোটিন প্রায় 2.1 গ্রাম। একটি পাতাজাত সবজির তুলনায় এটি উল্লেখযোগ্য, যা কোষ মেরামতে সাহায্য করে। ভিটামিন প্রোফাইল সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ভিটামিন এ চোখের দৃষ্টি, ত্বক ও ইমিউন সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধনেপাতা বিটা ক্যারোটিন সমৃদ্ধ, যা শরীরে গিয়ে ভিটামিন এতে রূপান্তরিত হয়। ভিটামিন সি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে কোষকে রক্ষা করে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় সহায়ক, হাড়ের ঘনত্ব বজায় রাখতে গুরুত্বপূর্ণ। তবে এখানেই একটি সতর্কতার জায়গা আছে, যা আমরা ভিডিওর শেষের দিকে বিস্তারিত বলবো।
মিনারেলস যা ধনেপাতাকে আলাদা করে: ক্যালসিয়াম হাড় ও দাঁতের জন্য, আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সহায়ক, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে, ম্যাগনেসিয়াম নার্ভ ও মাংসপেশির কার্যকারিতা সাপোর্ট করে। medical news today স্পষ্টভাবে উল্লেখ করেছে, ধনেপাতায় থাকা এই ভিটামিন ও মিনারেলগুলো একসাথে কাজ করে শরীরের মেটাবলিক ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। এত পুষ্টিগুণ জানার পর স্বাভাবিক প্রশ্ন আসে, এই ধনেপাতা আমাদের শরীরে ঠিক কী কী উপকার করে এবং সেগুলো কি সত্যিই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত? পরের অংশে আমরা জানব ধনেপাতা খাওয়ার গবেষণা সমর্থিত উপকারিতা। হ্যাঁ বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ও একটি লাইক দিয়ে সহযোগিতা করুন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, ধনেপাতা খেলে শরীরে আসলে কি ঘটে? এগুলো কি শুধু লোককথা নাকি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত? ইমিউন সিস্টেম শক্তিশালী করে। medical news today অনুযায়ী ধনেপাতায় থাকা ভিটামিন সি, বিটা ক্যারোটিন এবং পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট একসাথে কাজ করে শরীরের ইমিউন ডিফেন্স মেকানিজম শক্তিশালী করে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো ফ্রি রেডিক্যালের কারণে হওয়া কোষের ক্ষতি কমাতে সাহায্য করে, ফলে সংক্রমণ ও দীর্ঘমেয়াদী প্রদাহের ঝুঁকি কমে। রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। medical news today উল্লেখ করা গবেষণাগুলোতে দেখা গেছে, ধনেপাতার নির্দিষ্ট বায়ো অ্যাক্টিভ যৌগ ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সাহায্য করতে পারে। এর ফলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যাওয়ার প্রবণতা কমে, টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, ধনেপাতা ওষুধের বিকল্প নয়, বরং একটি ডায়েটারি সাপোর্ট। হার্ট হেলথ ও cholesterol balance. Medical news today অনুযায়ী ধনেপাতায় থাকা পটাশিয়াম, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফাইবার শরীর থেকে অতিরিক্ত এলডিএল কোলেস্টেরল বের করতে সহায়ক, ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি দীর্ঘমেয়াদে কমাতে পারে। হজম শক্তি ও গাট হেলথ উন্নত করে। medical news today ও গ্যাস্ট্রোএন্টারোলজি রিসার্চ অনুযায়ী ধনেপাতা ডাইজেস্টিভ এনজাইমের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এর ফলে বদহজম, গ্যাস, পেট ফাঁপা এই সমস্যাগুলো কমতে পারে। এছাড়াও ধনেপাতার অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি আন্ত্রিক ক্ষতিকর ব্যাকটেরিয়ার বৃদ্ধি নিয়ন্ত্রণে সহায়ক। এত উপকারিতা জানার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, ধনেপাতা ঠিক কিভাবে খেলে এই উপকারগুলো বাস্তবে পাওয়া যায়? পরের অংশে আমরা জানব ধনেপাতা খাওয়ার সঠিক পদ্ধতি, কতটা খাবেন এবং কোন সময় খেলে উপকার বেশি। ধনেপাতার উপকারিতা পেতে শুধু খাওয়াই যথেষ্ট নয়, কিভাবে, কতটা এবং কখন খাচ্ছেন সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাঁচা ধনেপাতা সবচেয়ে কার্যকর পদ্ধতি। Medical news today অনুযায়ী ধনেপাতার বেশিরভাগ ভিটামিন সি ও অ্যান্টি অক্সিডেন্ট তাপে নষ্ট হয়ে যেতে পারে। তাই সবচেয়ে ভালো উপায় হলো স্যালাডে কাঁচা ধনেপাতা রান্নার শেষে উপরে ছড়িয়ে দেওয়া, দই বা চাটনির সাথে মিশিয়ে খাওয়া। এতে পুষ্টিগুণ প্রায় অক্ষত থাকে। ধনেপাতা চাটনি বা পেস্ট, ধনেপাতা, অল্প লেবুর রস, সামান্য লবণ, এই কম্বিনেশনটি শুধু সুস্বাদুই নয়, ভিটামিন সি শোষণ বাড়াতেও সাহায্য করে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, অতিরিক্ত লবণ ব্যবহার করলে হার্ট ও ব্লাড প্রেশারের উপকারিতা কমে যেতে পারে। ধনেপাতা জল ডিটক্স ওয়াটার নয়, supportive drink. Medical news today স্পষ্টভাবে বলে, ডিটক্স শব্দটি বিজ্ঞাপনমূলক, তবে ধনেপাতা ভেজানো জল হজম ও হাইড্রেশনে সহায়ক হতে পারে। 10 থেকে 15 গ্রাম ধনেপাতা এক গ্লাস স্বাভাবিক তাপমাত্রার জল 6 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখে ছেঁকে পান করুন। সকালে বা বিকেলে খাওয়া সবচেয়ে ভালো। কতটা ধনেপাতা খাবেন? গবেষণা অনুযায়ী প্রতিদিন 10 থেকে 20 গ্রাম তাজা ধনেপাতা সাধারণ সুস্থ মানুষের জন্য নিরাপদ ও উপকারী। অতিরিক্ত খেলে পেট খারাপ, লুজ মোশন, রক্তচাপ অতিরিক্ত কমে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কোন সময় খেলে উপকার বেশি? সকাল বা দুপুরে হজম ও মেটাবলিজমের জন্য ভালো, রাতে বেশি পরিমাণ এড়িয়ে চলাই ভালো। কিন্তু সবাই কি নিশ্চিন্তে ধনেপাতা খেতে পারেন, নাকি কিছু মানুষের জন্য এতে ঝুঁকি আছে? পরের অংশে আমরা জানব কারা ধনেপাতা খাবেন আর কারা অবশ্যই সতর্ক থাকবেন। ধনেপাতা সাধারণত নিরাপদ ও স্বাস্থ্যকর হলেও সব খাবার সবার জন্য সমান নয়। Medical news today এই জায়গায় বিশেষ গুরুত্ব দেয়।
ইন্ডিভিজুয়াল হেলথ কন্ডিশনের ওপর। যারা নিয়মিত ধনেপাতা খেতে পারেন, ওজন নিয়ন্ত্রণে রাখতে চান যারা, কম ক্যালোরি ও উচ্চ ফাইবারের কারণে ধনেপাতা ডায়েট ফ্রেন্ডলি। যাদের হজমের সমস্যা হয়, গ্যাস, বদহজম, পেট ফাঁপা এই সমস্যাগুলো কমাতে সহায়ক হতে পারে। হার্ট হেলথের দিকে নজর দিচ্ছেন যারা, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের জন্য উপকারী। যারা প্রাকৃতিকভাবে ইমিউনিটি সাপোর্ট চান, ভিটামিন সি ও বিটা ক্যারোটিন শরীরের প্রতিরোধ ক্ষমতা জোরদার করে। যারা ধনেপাতা খাওয়ার আগে সতর্ক থাকবেন। যারা রক্ত পাতলা করার ওষুধ খান, ধনেপাতায় থাকা ভিটামিন কে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে। নিয়মিত বেশি পরিমাণ খেলে ওষুধের কার্যকারিতা পরিবর্তিত হতে পারে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। লো ব্লাড প্রেশার যাদের আছে, ধনেপাতা রক্তচাপ কমাতে সহায়ক হতে পারে, ফলে অতিরিক্ত খেলে মাথা ঘোরা বা দুর্বলতা দেখা দিতে পারে। যাদের অ্যালার্জির প্রবণতা আছে, খুব অল্প কিছু মানুষের ক্ষেত্রে চুলকানি, ত্বকের র্যাশ, পেটের অস্বস্তি এই লক্ষণ দেখা যেতে পারে। গর্ভবতী স্তন্যদানকারী মা, রান্নায় স্বাভাবিক পরিমাণ সাধারণত নিরাপদ, কিন্তু অতিরিক্ত বা নিয়মিত মেডিসিনাল পরিমাণে নেওয়ার আগে ডাক্তারের পরামর্শ জরুরি। সংক্ষেপে বললে, ধনেপাতা একটি low cost high nutrition super herb, যা সঠিক পরিমাণে ও সঠিক পদ্ধতিতে খেলে হজম, হার্ট, ইমিউনিটি, মেটাবলিক হেলথ সব কিছুর জন্য উপকারী হতে পারে। কিন্তু মনে রাখবেন, অতিরিক্ত কিছুই ভালো নয় এবং স্বাস্থ্য সমস্যা থাকলে সব সময় ব্যক্তিগত চিকিৎসা পরামর্শ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি কি প্রতিদিন ধনেপাতা খান? কমেন্টে জানান আপনি কোনভাবে খান সবচেয়ে বেশি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও গভীর গবেষণা ভিত্তিক খাদ্যবিজ্ঞান ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্তই।